পৃথিবীতে যত সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে সেগুলোর পেছনে ক্রেডিট রয়েছে ইঞ্জিনিয়ারদের। আজ পর্যন্ত আপনারা অনেক এক্সপার্ট ইঞ্জিনিয়ারকে দেখেছেন,
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
কিন্তু আজকের এই ভিডিওতে এমন কিছু ফানি ইঞ্জিনিয়ারকে দেখতে চলেছেন যাদের ইঞ্জিনিয়ারিং দেখে আপনার হাসতে হাসতে প্যান্ট খুলে যাবে। পৃথিবীতে কত বোকা ইঞ্জিনিয়ার থাকতে পারে তা আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতে পারতেন না। তো যারা অনেকদিন মন খুলে হাসেননি তারা মোবাইলটি ফুল স্ক্রিন করে ঝটপট বসে যান ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই সকল ইঞ্জিনিয়ারদের ফানি কর্মকাণ্ড দেখে শয়তানেরও হার্ট অ্যাটাক চলে আসে। তো এখানে একজন মিস্ত্রি তার ওয়ার্কারকে টাইলস কাটতে দিয়েছিল। যখন এই হেল্পার টাইলস কেটে নিয়ে আসে তখন এই টাইলসটি কোনোভাবেই ফিট হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়ার্কারটি কিভাবে টাইলস কেটেছে। যখন কোনো নতুন ঘর তৈরি করা হয় তখন ভেন্টিলেশনের জন্য জানালা রাখা হয়ে থাকে, কিন্তু যখন ইঞ্জিনিয়ার এমন জানালা লাগিয়ে দিবে যেটি খোলা অনেক মুশকিল হয়ে যাবে তখন কি হবে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন ইঞ্জিনিয়ার দুইটি জানালাকে কিভাবে লাগিয়েছে। কোনো মায়ের লাল নেই যে এই জানালা দুটি খুলতে পারবে। ভাবার বিষয় হচ্ছে এটি যে ইঞ্জিনিয়ার কি খেয়ে এমন ডিজাইন করেছে। তো এই যে ভিডিও আপনি দেখতে পাচ্ছেন এখানে চারজন মিস্ত্রি একটি বাড়ি তৈরি করছিল, কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে কিছুক্ষণ পরই তাদের এই বাড়িটি ধসে যায়। এখন আপনারা চিন্তা ভাবনা করুন এই দৃশ্য দেখে বাড়ির মালিকের কি অবস্থা হবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সত্যি এটি এমন একটি দৃশ্য ছিল যেটি সবসময় চোখে পড়ে না। তো এই ভিডিওতে একজন ব্যক্তি তার বাড়িতে ইলেকট্রিক সুইচ বোর্ড লাগানোর জন্য একটি মিস্ত্রিকে নিয়ে আসে, কিন্তু এই মিস্ত্রি দেওয়ালে বোর্ড লাগানোর বদলে পুরো দেওয়ালটি নষ্ট করে দেয়। আসলে ওই মিস্ত্রি দেওয়াল কাটার বদলে হাতুড়ি দিয়ে বাড়াতে থাকে। এইরকম করার কারণে কিছুক্ষণ পর পুরো দেওয়ালটি ভেঙে যায়। তো কারা কারা এইরকম মিস্ত্রিকে বাড়িতে হায়ার করতে চান তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি তো অবশ্যই আমার বন্ধুর বাড়িতে এইরকম মিস্ত্রি পাঠাবো। মোবাইল এমন একটি জিনিস যেটি পৃথিবীর সব মানুষ পছন্দ করে থাকে, আর বর্তমানে মোবাইল ছাড়া মানুষের একটি মুহূর্ত কাটতে চায় না। আমরা আমাদের মোবাইলকে সুরক্ষিত রাখার জন্য কভার দিয়ে ঢেকে রাখি, কিন্তু এই যে মিস্ত্রিকে আপনি দেখতে পাচ্ছেন সে তার মোবাইলকে একটু বেশি ভালোবাসত। এই মিস্ত্রি কনস্ট্রাকশন সাইটে কাজ করত এবং সে ভয় পেত যে তার মোবাইলটি ড্যামেজ হবে। তো কনস্ট্রাকশন সাইটে যে লোহা পড়েছিল ওই মিস্ত্রি লোহাকে ব্যবহার করে তার মোবাইলের জন্য কভার বানিয়ে নেয়। এমনকি এই মিস্ত্রি তার কভারের উপরে একটি লক করার জন্য জায়গাও তৈরি করেছিল। পরবর্তীতে এই মিস্ত্রি একটি তালা দিয়ে তার কভারকে সুরক্ষিত করে ফেলে। তো যাই হোক, এইরকম মোবাইলের কভার কারা কারা তৈরি করতে চান তারা আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। যেমনটা জানেন, একটি বাড়ি তৈরি করার থেকে একটি বাড়ি ভাঙা অনেক সহজ হয়ে থাকে, কিন্তু এমন কিছু মিস্ত্রি রয়েছে যাদেরকে দিয়ে এতটুকু কাজও হয় না। তো এখানে একজন মিস্ত্রি হাতুড়ি দিয়ে তার বাড়িটি ভাঙার চেষ্টা করছিল, কিন্তু সে দেওয়ালটি টাচই করতে পারে না আর নিজেই পড়ে যায়। এখন আপনি বুঝতেই পারছেন এটি কোন ধরনের মিস্ত্রি, শুধুমাত্র একটি দেওয়ালই ভাঙতে পারছে না, তাহলে বাড়ি কিভাবে তৈরি করবে? তো এখানে একজন ড্রাইভার তার খোয়াগুলো এই ট্রাকের উপরে তুলতে চাচ্ছিল, কিন্তু এই ড্রাইভারটি এতটাই কাঁচা যে তার খোয়াগুলো সব মাটিতে পড়ে যায়। প্রথমে ড্রাইভার ভেবেছিল যে তার খোয়াগুলো হয়তো ট্রাকে লোড হয়ে গিয়েছে। আসলে যাদের বেশি কনফিডেন্স থাকে তাদের সাথে কিছুটা এমনই হয়ে থাকে।
সাধারণত একটি বাথরুমে একটি টয়লেট সিট হয়ে থাকে, কিন্তু এখানে এই ইঞ্জিনিয়ারের কাজকাম দেখুন, একটি বাথরুমে পাঁচ পাঁচটি টয়লেট সিট বসিয়ে দিয়েছে। এই ইঞ্জিনিয়ার হয়তো সেই বান্ধবীদের জন্য এই টয়লেট তৈরি করেছে যারা একে অপরকে ছাড়া থাকতে পারে না। এবং বিষয়টি খুবই অদ্ভুত হবে যখন পাঁচজন পাপা কিপারি একটি বাথরুম ইউজ করবে। তো এই বাথরুম তাদের জন্য যারা নিজেদের বন্ধুদের ছাড়া থাকতে পারেন না।
आ, क्या कह रहा चूतिया?
তো এখানে একজন ইঞ্জিনিয়ার চেয়ারকে টয়লেট সিট বানিয়ে দিয়েছে। এটা এমনটা করার কারণ হচ্ছে ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য, তারা যেন চেয়ারে বসে বাথরুম করতে পারে এবং ফ্রি ফায়ার পাবজি খেলতে পারে, তার জন্য চেয়ার এভাবে ডিজাইন করা হয়েছে। তো যারা যারা এমন চেয়ার চাচ্ছেন তারা এই চেয়ারটি দারাজে অর্ডার করতে পারেন, কারণ দারাজে তো এখন সবকিছুই পাওয়া যায়। সিমেন্ট মিক্স করা এই মেশিনটিকে আপনারা অনেকেই দেখেছেন। যখন এই মেশিনটি কোনো বলদ মিস্ত্রির হাতে পড়ে যায় তখন কিছুটা এমন ঘটে থাকে। তো এখানে একজন ওয়ার্কার মেশিনে সিমেন্ট মিক্স করছিল, কিন্তু এই ওয়ার্কার মেশিনটিকে কন্ট্রোল করতে পারে না, যার কারণে মেশিনটি নিচে পড়ে যায় এবং গোল গোল ঘুরতে থাকে। তো ওয়ার্কার এই দৃশ্য দেখে নিজে পালিয়ে যায়। হয়তো এই ওয়ার্কার সাহায্যের জন্য টাইগার শপকে ডাকতে গিয়েছে।
छोटी बच्ची हो क्या?
তো এখানে সাদা হাফ প্যান্ট পরা এই মিস্ত্রিকে দেখুন। এই মিস্ত্রি একটি দেওয়াল ইট দিয়ে গাঁথছিল, কিন্তু তার দেওয়ালটি হঠাৎ করে নিচে পড়ে যায়। তো এখানে একটি ইঞ্জিনিয়ার তার দেওয়ালকে সোজা করে তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু এই ইঞ্জিনিয়ার চতুর্থ ক্লাস ফেল করা ইঞ্জিনিয়ার, যার কারণে সে এই দেওয়ালটি বাঁকা করে তৈরি করে। কিন্তু এই ইঞ্জিনিয়ার যে দেওয়ালটি তৈরি করেছিল সেটি সত্যি অন্য কেউ তৈরি করতে পারবে না। আজ পর্যন্ত আপনারা অনেক মিস্ত্রিকে দেখেছেন যারা অনেক পারফেক্টভাবে দেওয়াল প্লাস্টার করে থাকে, কিন্তু এই যে ইঞ্জিনিয়ারকে আপনি দেখতে পাচ্ছেন সে নেশা করে এসে কাজ করা শুরু করেছে। এই মিস্ত্রি এতটা মাল খেয়ে এসেছে যে ঠিকমতো দাঁড়াতে পারছে না। এই মিস্ত্রি অনেক চেষ্টা করে দেওয়ালটি প্লাস্টার করার, কিন্তু কোনোভাবে সে তার কাজ সম্পূর্ণ করতে পারে না। সত্যি এমন মিস্ত্রিকে ধরে জুতা মারা দরকার। তো এখানে দুইজন ওয়ার্কার কনস্ট্রাকশনের নামে তাদের জীবন নিয়ে খেলছে। আপনি দেখতেই পাচ্ছেন একজন মানুষ ময়ের উপরে কিভাবে বসে আছে এবং ময়ের অন্য পাশে একজন ওয়ার্কার ঝুলে ঝুলে কাজ করছে। আসলে যে ব্যক্তি রং করছিল তার অনেক বিশ্বাস ছিল, তো বন্ধুত্বের উপর এমন বিশ্বাস সচরাচর দেখা যায় না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মানুষ কতটা কিপটা হতে পারে তা আপনি এই বাড়িটি দেখলে বুঝতে পারবেন। আসলে এই বাড়ির মালিক অনেক টাকা বাঁচাতে চেয়েছিল, যার কারণে সস্তা মিস্ত্রি দিয়ে তার বাড়িটি বানিয়ে নিয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাড়িটি সম্পূর্ণ বেল্ট দিয়ে বাঁধা রয়েছে। অবাক করা বিষয়টি হচ্ছে এই বাড়িটি তৈরির কিছু ঘন্টা পরে বাড়িটি ধসে যায়। তো গাইজ, এখানে এই মেশিনটি গাড়ির পেছনে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে তা আপনারাই দেখুন। এটি ছিল একটি সিমেন্ট মিক্সচার মেশিন এবং এই মেশিনটি পেছনে নাচতে নাচতে এমনভাবে যাচ্ছে যে নায়িকা দীপিকাকেও হার মানিয়ে দেবে।
मुझे अपने घर जाना है।
তো সিমেন্ট মিক্সচারের ডান্স আপনার কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বাড়ি তৈরি করতে গিয়ে মিস্ত্রিদের ভুলভাল কাজ তো সহ্য হয়ে যায়, কিন্তু ইলেকট্রিশিয়ানরা যখন ভুল করে তখন সেটি আর সহ্য হয় না। তো এখানে একজন ইলেকট্রিশিয়ান কিভাবে ফ্যানটি সেট করেছে দেখুন। এই ফ্যানটি চালু করলে দেওয়ালের সাথে আটকে যাবে। এখন আপনারাই বলুন এই ইলেকট্রিশিয়ানকে কি করা দরকার? এইরকম মহান কাজকর্ম তো অন্ধ মানুষও করে না। কাজ করতে করতে মাঝে মধ্যে এমন সিচুয়েশন চলে আসে যে আমাদের একটি সুন্দর জোগাড় লাগাতে হয়। এখানে আপনি এই ব্যক্তিকে দেখুন, কাজ করতে করতে এই ব্যক্তি কত সুন্দর জোগাড় লাগালো। তো এই ওয়ার্কার তার হাতের মেশিনটি কোথায় রাখবে বুঝে পাচ্ছিল না, যার কারণে এই ওয়ার্কার তার পেছন সাইডে একটি জায়গা তৈরি করে নেয় এবং সুন্দর করে ওই অস্ত্রটিকে ফিট করে দেয়। তো মাঝে মধ্যে এমন সিচুয়েশনে পড়লে আমাদেরও কিছুটা এমন করতে হয়। আমরা দেওয়ালকে ফ্রেশ করার জন্য দেওয়াল প্লাস্টার করে থাকি, কিন্তু দেওয়ালকে সুন্দর করার জন্য এটা আবার কি? এখানে এই ব্যক্তিটি বাসকে সুন্দর করার জন্য বাসের গায়ে প্লাস্টার করছে। কোত্থেকে আবার আরেকজন পাগলা মিস্ত্রি এসে এই মিস্ত্রিকে দেখাচ্ছে যে বাসটি কিভাবে প্লাস্টার করতে হবে। আসলে এই দুইজন মিস্ত্রি সব জায়গাতে প্লাস্টার করে থাকে, এমনকি এই দুই ওয়ার্কার বিয়ের পর তাদের বউকেও প্লাস্টার করে দিবে।
सही खेल गया बेंच।
আজ পর্যন্ত আপনারা ফানি ইঞ্জিনিয়ারিংয়ে দেখেছেন যে রেল লাইনের মধ্যে অনেক ইঞ্জিনিয়ার খুঁটি পুঁতে দিয়েছে, কিন্তু এখানে যে ইঞ্জিনিয়াররা রেল লাইন তৈরি করেছে তাদের বিষয়ে কি বলবেন? এই ইঞ্জিনিয়াররা রেল লাইন এমনভাবে তৈরি করেছে যে এর উপর দিয়ে কোনো ট্রেন চলাচল করবে না, এর উপর দিয়ে কোনো সাপ চলাচল করবে। এই রেল লাইনটি সোজা আসতে আসতে এমনভাবে বেঁকে গেছে যা দেখে আপনার মাথায় ঘুরবে। তো এখানে এই ব্যক্তি তার ড্রিল মেশিন ব্যবহার করে কিভাবে মিক্সারগুলোকে ঠিক করছে তা আপনারাই দেখুন। সচরাচর সবার মাথায় কিন্তু এমন বুদ্ধি আসে না। কনস্ট্রাকশন সাইটে ওয়ার্কাররা তাদের কাজ তাড়াতাড়ি শেষ করতে চায় যাতে করে তারা অন্য জায়গায় যেয়ে কাজ করতে পারে, কিন্তু কিছু এমন মিস্ত্রি রয়েছে যারা অনেক ধীরে ধীরে কাজ করে। যেমন আপনারা এই ব্যক্তিগুলোকে দেখে নিন। এই কয়েকজন ওয়ার্কাররা গর্ত থেকে এমন আস্তে আস্তে মাটি তুলছে যাতে এই মাটি তুলতে তাদের দুই থেকে তিন বছর সময় লাগবে। তারা আবার এতটুকু মাটি তুলে নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছে। আসলে এরা সবকিছু ভাগাভাগিতে বিশ্বাস করে। আসলে সবকিছুর একটি লিমিট থাকে, কিন্তু এই কয়েকজন ওয়ার্কার এই লিমিটকে পার করে দিয়েছে। আমরা যেমনটা জানি বাড়িতে সিঁড়ি তৈরি করা হয় ওপরের তলায় যাওয়ার জন্য কিংবা নিচের তলায় আসার জন্য, কিন্তু এই সিঁড়িগুলোকে দেখে আপনি কি বলবেন? এই দুইটি সিঁড়িকে দেখে আপনি বুঝতে পারবেন না যে আপনি উপরে কিভাবে যাবেন আর নিচে কিভাবে নামবেন। এই সিঁড়িটি এমন খারাপভাবে তৈরি করা হয়েছে যে আপনি উপরে উঠতে গিয়ে সোজা উপরে উঠে যাবেন। আপনার হয়তো মনে আছে ছোটবেলায় যদি আমরা কোনো ফলের বীজ খেয়ে ফেলতাম তাহলে বাড়ির লোকজন বলতো যে তোর পেটে এখন গাছ বের হবে। তো এই বিষয়টি কিন্তু মাঝে মধ্যে সত্যি হয়ে যায়, কারণ এই যে গাছকে আপনি দেখতে পাচ্ছেন সেটি বাথরুমের উপরে বের হয়েছে। আসলে যে ব্যক্তি বাথরুম করেছিল সে হয়তো পেঁপের অনেক বীজ খেয়ে ফেলেছিল, যার কারণে বাথরুম থেকে এত বড় গাছ বের হয়েছে।
বর্তমানে প্রত্যেকটি বাড়ি কলমের উপরে টিকে থাকে। যত বেশি মজবুত কলম হবে তত বাড়িও মজবুত হবে। কিন্তু এই বাড়িটিকে দেখলে মনে হয় এই বাড়িটি কলমের উপর দাঁড়িয়ে নেই, বরঞ্চ সৃষ্টিকর্তার দয়ার উপরে টিকে আছে।
Oh my God!
কারণ এই বাড়িটির কলম কিভাবে তৈরি করা হয়েছে তা আপনি দেখতে পাচ্ছেন। তবে এই বাড়িটির যে ইঞ্জিনিয়ার রয়েছে তাকে অবশ্যই নোবেল পুরস্কার দিতে হবে। তো পৃথিবীতে কত ফানি ইঞ্জিনিয়ার রয়েছে তা তো আপনারা দেখতে পেলেন। এইরকমই আনকমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর বেশি বেশি হাসতে থাকবেন।